ফেসবুকে স্ট্যাটাস দিতে দেখি যে অসুস্থতার নিয়ামতে ভুগছি। না, এটা আপনি কোশ্চিনকালেও বলতে পারেন না। আপনি অসুস্থতায় ভুগছেন, এরপরও আপনি নিয়ামত বলছেন, এটা আপনি বলতে পারেন না। কেননা তাহলে একেবারে সাংঘর্ষিক হয়ে গেল কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিমাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস as-সিহহাতু ওয়াল ফারাক। আল্লাহর পক্ষ থেকে এমন দুইটা নিয়ামত আছে যে দুইটা নিয়ামতের মানুষ কদর করে না, মূল্যায়ন করে না। একটা হচ্ছে সুস্থতা, একটা হচ্ছে অবসরতা। তাহলে সুস্থতাকে নিয়ামত বলেছেন আল্লাহ এবং আল্লাহর নবী, আপনি অসুস্থতাকে নিয়ামত বলছেন, উল্টো হয়ে গেল না? হ্যাঁ, অসুস্থতা হলে রাগ করা যাবে না, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট আছি, তুমি আমাকে অসুস্থ করে দিয়েছ, এবং দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, দোয়া করতে হবে। কিন্তু অসুস্থতা একটা নিয়ামত, এটা একটা জাহালতপূর্ণ কথা। এ ধরনের কথা কোশ্চিনকালেও বলবেন না। বরং অসুস্থতায় যখন পড়বেন তখন আপনি আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একান্তভাবে ডাকবেন, কামনা করবেন, রোগ মুক্তির জন্য প্রার্থনা করবেন, দোয়া চাইবেন, আল্লাহর নিকট কাকুতি মিনতি করে বলবেন, আল্লাহ তুমি আমাকে অসুস্থ রেখো না, সুস্থতা দান করো, দোয়া করবেন। অসুস্থ থেকে সুস্থ হওয়ার জন্য কত দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। তো যদি সুস্থতা নিয়ামত হতো, অসুস্থতা নিয়ামত হতো, তো এই দোয়া পড়ার কোনো প্রয়োজন আছে, অর্থ আছে? অতএব এই কথা একেবারে চূড়ান্ত ভ্রান্ত মিথ্যা কথা যে অসুস্থতা হচ্ছে নিয়ামত। যে সমস্ত ভাইরা ফেসবুকে স্ট্যাটাস দেন যে অসুস্থতার নিয়ামতে আছি, এই সমস্ত কথাবার্তা ইনশাল্লাহ বলবেন না। অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, এটা মুমিনদের জন্য পরীক্ষা। অনেক কথা আছে, কিন্তু নিয়ামত আপনি বলতে পারেন না। আশা রাখি আমার বক্তব্যটা বুঝতে পেরেছেন।